প্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকের একাদশ শ্রেণীর বাংলা পরীক্ষা হয়ে গেল। এই বাংলা প্রশ্ন কাকদ্বীপের কয়েকটি স্কুল থেকে আমি সংগ্রহ করে তার সঠিক সমাধান করতে বসেছি। তাই এই সঠিক উত্তরগুলো বন্ধুদের কাছে জানানোর জন্য তোমরা এই ভিডিওটি শেয়ার করে দাও এবং 40টি প্রশ্নের মধ্যে সঠিক কটি উত্তর দিতে পেরেছো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না। তো চলো সঠিক উত্তরগুলো জেনে নিই।
এবার নিয়ে চলে এলাম সুন্দরবন আদর্শ বিদ্যা মন্দিরের বাংলা প্রশ্ন। এখানে সঠিক উত্তরগুলো বলে দিচ্ছি, সঠিক উত্তর নির্বাচন করো। একের দাগের প্রশ্ন রয়েছে, অন্নপূর্ণার অভিযোগ অনুযায়ী সহায় হরি সারাদিন যেসব পাড়ায় ঘুরে বেড়ান তা হলো, সঠিক উত্তর হয়ে যাবে কি বলতো? দুলে আর বাগদি পাড়ায়। দুয়ের দাগের সঠিক উত্তর কী হয়ে যাবে? ও তো একরকম উৎসুক করা মেয়ে, ক্ষেন্তিকে উৎসর্গ করা হয়েছে বা উৎসর্গ করা বলা হয়েছে কারণ বি আশীর্বাদ হয়ে গেছে। বিবৃতি। তিনের দাগের প্রশ্ন কি রয়েছে? অন্নপূর্ণার চোখে জল আসিল কারণ অন্নপূর্ণা মেয়ের ভবিষ্যতের কথা ভাবছিল। সঠিক উত্তর কী হয়ে যাবে বলতো? তিনের দাগের সঠিক উত্তর হয়ে যাবে এ হয়ে যাবে। বিবৃতি এবং কারণ দুটোই কিন্তু ঠিক, বুঝতে পেরেছো? দুটোই কিন্তু ঠিক এবং এর যথাযথ ব্যাখ্যা, সঠিক উত্তর হয়ে যাবে এ। এবার আসছি চারের দাগের প্রশ্ন। চারের দাগে কি বলা হয়েছে? সঠিক ক্রমটি বেছে নাও। কি রয়েছে? চোখের জলে অন্নপূর্ণার গলা বন্ধ হয়ে এলো, অর্থাৎ সঠিক ক্রমটা মানে কোন লাইনটা প্রথম, তারপরে দ্বিতীয় লাইনটি কোনটি, এইটা কিন্তু বলা হয়েছে। সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু বি। সঠিক উত্তর হয়ে যাবে কোনটা? বি হয়ে যাবে। এবার হচ্ছে 5 নম্বর প্রশ্ন। পুটি অন্যমনস্কভাবে হঠাৎ বলিয়া উঠিল, পুটি যা বলেছিল, কি বলেছিল বলো তো? সঠিক উত্তর হয়ে যাবে ডি। ডির উত্তরটা সঠিক হয়ে যাবে, দিদি পিঠে খেতে খুব ভালোবাসত। ছয়ের দাগের প্রশ্ন দেখো, উঠোনের মাচায় অন্নপূর্ণা আমসত্ত্ব শুকোতে দিয়েছিল ফাল্গুন চৈত্র মাসে। এই যে দাগগুলো একজন ছাত্রীর কাছ থেকে এই প্রশ্নটা নিয়েছিলাম, তাই ইতিমধ্যে সে এইগুলো দাগিয়ে রেখেছে, তা সেই জন্য এগুলো দেখো, প্লাস যেগুলো ভুল হচ্ছে সেটাও আমি বলে দিচ্ছি। সাতের দাগের প্রশ্ন, তার দুই ছোট মেয়ে দোলায় গায়ে বাঁধিয়া রোদ উঠিবার প্রত্যাশায় উঠোনের ড্যাশ দাঁড়ায় আছে, কোথায় বলতো? কাঁঠাল তোলায়। বেশিরভাগ উত্তরটা সঠিক করেছে ছাত্রীটি। আটের দাগের দেখো, সহায় হরির দূর সম্পর্কে বোনের খোঁজ ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোকেরা পেয়েছিল কোথায় বলতো? উত্তর হয়ে যাবে সি, কালীঘাটে পুজো দিতে এসে। নয়ের দাগের দেখো, সত্য মিথ্যার সঠিক বিকল্পটি বেছে নাও। আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো, এই পরামর্শের সঙ্গে যা যা সম্পর্কিত। দেখো এই সঠিক উত্তরটা মানে এর উত্তরটা কিন্তু সঠিকভাবে প্রশ্নকর্তা যিনি করেছেন তিনি কিন্তু এই প্রশ্নটা সঠিকভাবে করেননি। এটি একটি বিতর্কিত প্রশ্ন, সুতরাং এর উত্তর কিন্তু বলা যাবে না। এবার 10 নম্বর প্রশ্নে যাওয়ার আগে তোমাদের কাছে ছোট্ট একটা আবদার রয়েছে, এই চ্যানেলটিকে তোমরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করা যারা করনি তারা সাবস্ক্রাইব করে নাও, কারণ পরবর্তী যে ভিডিওগুলো সেকেন্ড সেমেস্টারের সমস্ত গল্প কবিতাগুলো আছে সেইগুলো কিন্তু বিশেষভাবে আলোচনা রয়েছে বা আলোচনা হবে এবং প্রশ্ন উত্তর আলোচনা হবে, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, কেমন? এবার চলে যাচ্ছি 10-এর দাগের প্রশ্ন। দেখো, যে বিচারক চোরকে সাজা দিবেন তার আগে তিনি কি করিবেন? 3 দিন উপবাস করিবেন। 11 দাগের প্রশ্ন দেখো, পাঠ্য বিড়াল প্রবন্ধটি কমলাকান্তের দপ্তর এর না ত্রয়োদশ সংখ্যক রচনা। খুব সুন্দর একটি প্রশ্নের উত্তর দিয়েছে ছাত্রীটি। এবার চলে আসছি কত দাগের প্রশ্ন না 12 দাগের প্রশ্ন। কি বলেছে? ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি বেছে নাও। এর সঠিক উত্তর কি হয়ে যাবে বলো তো? সঠিক উত্তর হয়ে যাবে 12 দাগের সঠিক উত্তর কোনটা হবে? এ। সঠিক উত্তর হয়ে যাবে এ। বুঝতে পেরেছো? এগুলো আমি বললাম না কারণ সময় চলে যাবে। 13 দাগের দেখো, তখন ড্যাশ প্রাপ্ত হইয়া মার্জারের বক্তব্য সকল বুঝিতে পারিলাম, উপযুক্ত শূন্যস্থানে যা হবে সেটা হবে দিব্যকর্ণ, এটা হবে দিব্যকর্ণ। 14 দাগের প্রশ্ন কি না, যে জন আশ্রয় লয় সুবর্ণ চরণে, কার সুবর্ণ চরণে কথা বলা হয়েছে এখানে? এখানে অবশ্যই গিরিশের হবে। 15 দাগের প্রশ্ন, কি সেবা তার সে সুখ সদনে? সুখ সদন শব্দের অর্থ হচ্ছে সেবা ভবন, এটাও সঠিক উত্তর হয়ে যাবে। 16 দাগের প্রশ্ন কি আছে? এইখানে এসে লুটাইয়া পড়ে সকল রাজমুকুট, অংশটির তাৎপর্য হলো কি বলতো? 16 দাগের সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে ডি, মানব হৃদয় ঐশ্বর্যের কাছে রাজ ঐশ্বর্য তুচ্ছ। এবার চলে যাচ্ছি 17 দাগের প্রশ্ন, সাম্যবাদী কবিতায় মৃত পুঁথি কঙ্কাল বলতে কবি বুঝিয়েছেন পুঁথির জ্ঞানের অসারতাকে, পুঁথির জ্ঞানের অসারতাকে। সঠিক উত্তর হয়ে যাবে বি। 18 দাগের প্রশ্ন দেখো, বিবৃতি, তোমার হৃদয় বিশ্বদেউল সকলের দেবতার, কারণ মসজিদ এই মন্দির এই গির্জা এই হৃদয়। এই সঠিক উত্তর কি হয়ে যাবে বলো তো? সঠিক উত্তর হয়ে যাবে বি। বিবৃতি এবং কারণ উভয়ই ঠিক এবং কারণ বিবৃতি এর সমভাব ব্যঞ্জক বাক্য। এবার 19-এর দাগের প্রশ্ন রয়েছে, ডায়াগ্রাম বা চার্ট দেখে সঠিক বিকল্পটি বেছে নাও। কি রয়েছে এখানে? চারটি ডায়াগ্রাম দেখতে পাচ্ছ, সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু ডি, জেন্দাবেস্তা গ্রন্থ সাহেব কোরআন। এই কোরআনটা কিন্তু কবিতার মধ্যে রয়েছে, কিন্তু মহাভারত, রামায়ণ, গীতা এগুলো কিন্তু সরাসরিভাবে দেওয়া নেই, কিন্তু কোরআনটা দেওয়া আছে। সুতরাং জেন্দাবেস্তা গ্রন্থ সাহেবের সাথে কোরআনটা কিন্তু সঠিক উত্তর হয়ে যাবে অপশান নম্বর ডি সঠিক উত্তর হয়ে যাবে। এবার 20 নম্বর প্রশ্নে যাব, তার আগে আবার ছোট্ট একটি আবদার রয়েছে, তোমরা এই ভিডিওটি তোমাদের পরিচিত বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, যাতে তারা তাদের সঠিক উত্তরটা বুঝে নিয়ে নিজেরা 40-এর মধ্যে কত পেল সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কেমন? চলো 20 দাগের প্রশ্ন রয়েছে, কেস স্টাডি করে প্রশ্নটির উত্তর দাও। I want to introduce the sonnet into our language, ঠিক আছে। রাজনারায়ণ বসুকে লেখা চিঠিতে মাইকেল মধুসূদন দত্ত জানালেন এই কথাগুলি। সুদূর ভার্সাই নগরীতে বসে লিখেছিলেন সেই সব সনেট। এই সব সনেটের জন্ম দিল মধুকবির যে গ্রন্থের, সেটা অবশ্যই হয়ে যাবে চতুর্দশপদী কবিতাবলী, ঠিক আছে। এই জায়গায় বলে রাখা ভালো যে মেঘনাদবধ তার জনপ্রিয় কাব্য, বীরাঙ্গনা কাব্য তার হচ্ছে সবথেকে সর্বশ্রেষ্ঠ কাব্য, বীরাঙ্গনা কাব্যকে বলা হচ্ছে, আর মেঘনাদবধ হচ্ছে জনপ্রিয় কাব্য, ঠিক আছে। এবার চলে যাচ্ছি 21-এর দাগের প্রশ্ন। তখন ওরা একটু দরাজ দিল হয়ে উঠল, কারণ ওদের বাচ্চার জ্বর ভালো হয়ে গিয়েছিল, ঠিক আছে, সি সঠিক উত্তর। 22-এর দাগের প্রশ্ন কী আছে? বিবৃতি, এইভাবে পাদ্রে গনসাগা তার অনিদ্রা রোগ থেকে চিরকালের মতো রেহাই পেয়ে গেলেন, কারণ হচ্ছে শহরে এসে পৌঁছেছিল একটি মাকড়সায় পরিণত মেয়ের ভ্রাম্যমাণ প্রদর্শনী। এবার আসছি 23 দাগের প্রশ্ন। ড্যাশ বা উপাসনায় মোমবাতিগুলোর নারকীয় জ্বালায় আর উত্তাপে তার মাথা প্রায় খারাপ হওয়ার জোগাড়। শূন্যস্থান পূরণ করো, সঠিক উত্তর যাবে তেলের বাতি বা উপাসনায়, তেলের বাতি সঠিক উত্তর হয়ে যাবে। 24-এর দাগের স্তম্ভ দুটি মেলাও, বাম স্তম্ভর সাথে ডান স্তম্ভ, সঠিক উত্তর হয়ে যাবে এ, অর্থাৎ ফাঁসির মঞ্চ কি মিলে যাচ্ছে মাটিতে, মৃত্যু জানাচ্ছে, স্পর্ধা জানাচ্ছে মৃত্যুকে, ফাঁসুড়ে দিচ্ছে, ফাঁসুড়ে তুচ্ছ ফাঁসুড়িকে দিচ্ছে, এইটার সাথে এটা হবে, কাঁপন লাগে জীবে, সুতরাং উত্তর হয়ে যাবে এ। 25-এর দাগের প্রশ্ন একটু লক্ষ্য করো। বিবৃতি, চুঁইয়ে পড়ছে না কোনো রক্ত, কারণ চুঁইয়ে পড়ছে না চোখের জলও, সঠিক উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি। 25-এর দাগের কি হয়ে যাবে? 25-এর হয়ে যাবে সি সঠিক উত্তর। এবার আলোচনা করছি 26-এর দাগের থেকে সাহিত্যের ইতিহাস। এই সাহিত্যের ইতিহাসে দু চারটি প্রশ্ন একটু কঠিন এসেছে, এদিক সেদিক করে ঘুরিয়ে পেঁচিয়ে এসেছে, তবে বেশিরভাগ প্রশ্ন কিন্তু সহজ সরল, আমার কিছু দেওয়া সাজেশানের মধ্যে কমন প্রশ্ন এসে গেছে। তবে তার সেই যে কমন প্রশ্ন এসেছে, তবে কয়েকটি দৃষ্টান্ত বা উদাহরণ বা কিছু কিছু তোমাদের নমুনাও দেখাবো এই উত্তরগুলো বলার সাথে সাথে। দেখো, সঠিক উত্তর হয়ে যাবে 26-এর দাগে। এই সাধক কবি 1720 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন, তিনি কবিরঞ্জন নামে প্রসিদ্ধ। এটা কিন্তু বিশেষভাবে ইম্পর্টেন্ট, কিন্তু কবিরঞ্জন নামে কে প্রসিদ্ধ বা কে পরিচিত? তিনি হলেন রামপ্রসাদ সেন, ঠিক আছে, রামপ্রসাদ সেন হয়ে যাবে। এবার আসছি 27-এর দাগে প্রশ্ন কি রয়েছে? চর্যাপদের ভাষা প্রাচীন ভারতীয় আর্য ভাষার প্রাচীনতম নিদর্শন। এটা অবশ্যই ভুল, কেন না প্রাচীন ভারতীয় আর্য কথা রয়েছে, এই আর্যতা থাকার কারণে প্রাচীনতম নিদর্শন হবে না।
যদি বলতো চর্যাপদের আদিতম নিদর্শন হচ্ছে, প্রাচীনতম নিদর্শন হচ্ছে চর্যাপদ, এটা হলে ঠিক হতো, কিন্তু যেহেতু প্রাচীন ভারতীয় আর্য দিয়েছে তাই এটা কিন্তু হবে না। এবার দুয়ের দাগে কী বলা হয়েছে দেখো, 1916 খ্রিস্টাব্দে হরপ্রসাদ শাস্ত্রী চর্যাপদের পুঁথিটি আবিষ্কার করেন। এটা অবশ্যই ভুল, 1916 নয়, 1900 কিন্তু 7 সালে হবে। তোমরা সবাই জানো, অনেকেই জানো। তিনের দাগের প্রশ্ন দেখো, চর্যাপদের ভাষা সন্ধ্যা ভাষা নামে পরিচিত, এটাও সঠিক উত্তর, সন্ধ্যা জফলা হতো। আচ্ছা, এবার চারের দাগের প্রশ্ন কি রয়েছে না, চর্যাপদের তিব্বতী অনুবাদে গানের সংখ্যা 51টি, এটাও সঠিক উত্তর। সুতরাং সঠিক উত্তর হয়ে যাবে ডি। ঠিক আছে। 28-এর দাগের প্রশ্ন, বিবৃতি ত্রয়োদশ চতুর্দশ শতাব্দীকে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়, কারণ এই সময় কোনো সাহিত্যিক নিদর্শন রচিত হয়নি। এটা সঠিক উত্তর কী হয়ে যাবে বলো তো? বিষয়টি কিন্তু সঠিক উত্তর হয়ে আছে, অর্থাৎ এ এবং আর উভয় সঠিক, আর এ এর সঠিক কারণ অবশ্যই সি উত্তর হয়ে যাবে। 29 দাগের প্রশ্ন দেখো, বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মেলাও, কী হয় বলো তো? শ্রীকৃষ্ণ বিজয়কে লিখেন গুণরাজ খাঁ। হ্যাঁ, অর্থাৎ মালাধর বসু, মালাধর বসু তার আসল নাম, তার পদবি কিন্তু গুণরাজ খাঁ বা তার অপর নাম গুণরাজ খাঁ। অর্থাৎ এ এবং এই চারের দাগের কিন্তু সঠিক উত্তর, অর্থাৎ সঠিক উত্তর হয়ে যাবে কি বলতো? সি। সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু সি, বুঝতে পেরেছো? ও সরি, সুতরাং সঠিক উত্তর হয়ে যাবে কি বলতো? বি, বি সঠিক উত্তর হয়ে যাবে, বুঝতে পেরেছো? এবার চলে যাচ্ছি 30-এর দাগের। 30-এর দাগে কী প্রশ্ন বলা হচ্ছে? বিদ্যাপতির সঙ্গে সম্পর্কিত প্রসঙ্গগুলি চিহ্নিত করে সঠিক বিকল্পটি বেছে নাও। তাহলে এইগুলোর মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু ডি, সঠিক উত্তর হয়ে যাবে ডি, কারণ বিদ্যাপতি মৈথিলি কোকিল নামে পরিচিত, তিনি কীর্তিলতা কাব্যগ্রন্থ লেখেন, তিনি ব্রজবুলি ভাষায় কাব্যগ্রন্থ লেখেন, তিনি অভিনব জয়দেব নামে পরিচিত, হ্যাঁ, মৈথিলি কোকিল নামে পরিচিত, খেলন কবি নামে পরিচিত, অনেক উপাধিতে তিনি ভূষিত এই বিদ্যাপতি। ঠিক আছে, এবার চলে আসছি 31 দাগের প্রশ্ন। এবার চলে আসছি 31 দাগের প্রশ্ন, সাধু ভাষা কথাটি প্রথম ব্যবহার করেছিলেন রামমোহন রায়। যদি তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো তোমাদের ভালো লাগে অবশ্যই বন্ধুদের শেয়ার করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। পরবর্তী অধ্যায়গুলো নিয়ে আমি কিন্তু আলোচনায় ব্রতী হব। তা চলো পরের প্রশ্ন কি আছে। 32 দাগের প্রশ্ন দেখো, মজর কোন দেশের ভাষা? এটি ডি হবে হাঙ্গেরি। এটা অনেকগুলো কমন প্রশ্নের মধ্যে এটাও আমার নোটসের কমন। একটা উদাহরণ দেখা যায়, তোমাদের দৃষ্টান্ত দেখাই।
দেখতে পেয়েছো হাঙ্গরি দেশে ভাষা হচ্ছে মজর, সরাসরি কিন্তু এই নোটসে কিন্তু এই উত্তরটা রয়েছে। এই ধর এবার আসছি 33 দাগের প্রশ্ন নিয়ে। রাঢ়ী উপভাষার স্বরসঙ্গতির প্রভাব লক্ষ্য করা যায়, বঙ্গালী উপভাষার উপনীতির প্রভাব, অনেক প্রশ্ন কমন এসেছে, এত কিছু দেখানোর সময় নেই। তবে 33 পৃষ্ঠার 33 দাগের সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু কি বলতো, 33 দাগের বি সঠিক উত্তর হয়ে যাবে বি, অর্থাৎ প্রথম এবং দ্বিতীয়টা কিন্তু সঠিক উত্তর বা সঠিক বলা হয়েছে, এবং তৃতীয় এবং চতুর্থ হচ্ছে ভুল রয়েছে। এবার 34 দাগের প্রশ্ন দেখো না, বিবৃতি অস্ট্রিক ভাষা বংশ থেকে বেশ কিছু শব্দ সরাসরি বাংলা ভাষায় ঢুকেছে, যারা দেশি শব্দ নামে পরিচিত। বিবৃতি কী রয়েছে? দেশি শব্দের অন্য নাম অজ্ঞাতমূলক শব্দ। সঠিক উত্তর কী হয়ে যাবে বলো তো? 34 দাগের ডি সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, এবার আসছি 35 দাগের প্রশ্ন। বাম স্তম্ভ এবং ডান স্তম্ভ মেলাতে বলেছে, সঠিক উত্তর হয়ে যাবে কি বলতো? অত্যন্বয়ী বর্গের ভাষা, অবর্গীভূত ভাষা, এত কিছু বলার সময় নেই, সঠিক উত্তর হয়ে যাবে 34-এর বি। ঠিক আছে, এবার আসছি 36 দাগের প্রশ্ন। সঠিক বিকল্পটি লেখো, সঠিক উত্তর হয়ে যাবে কেরল কন্নড়, এটা কিন্তু ভুল করেছে, কেরল কন্নড় সঠিক উত্তর হয়ে যাবে। ঠিক আছে, এবার চলে আসছি 37 দাগের প্রশ্ন। বিবৃতি চলিত রীতির লিখিত রূপেও অনেক সময় মৌখিক উচ্চারণের সরাসরি প্রভাব দেখা যায়, কারণ চলিত রীতির মূল ভিত্তি মৌখিক ভাষা। সঠিক উত্তর হয়ে যাবে ডি। 38 দাগের প্রশ্ন, একের দাগের কি রয়েছে? সংস্কৃত ভাষা বাংলা ভাষা জননী, বিছলামার হলো একটি কৃত্রিম ভাষা। এইগুলোর মধ্যে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে বলো তো? 38 দাগের সঠিক উত্তর হয়ে যাবে ডি, অর্থাৎ 1 এবং 2 এটা দুটো কিন্তু ভুল হয়ে যাচ্ছে, ভুল। হ্যাঁ, বিছলামার কৃত্রিম ভাষা নয়, এটা হচ্ছে মিশ্র ভাষা। এটাও কিন্তু আমার কমন প্রশ্নের মধ্যে এটি একটি। এবার আসছি 40 দাগের প্রশ্ন, সঠিক বিকল্প নির্বাচন করো। দেখো এটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু জানতে হবে। দেখো অন্ধকার যুগ বলা হচ্ছে, এটা সঠিক নয়, কারণ অন্ধকার যুগ বলা হচ্ছে 1200 থেকে 1350, এই সময়টাকে বলা হচ্ছে অন্ধকার যুগ, কারণ এই সময় কোনো সাহিত্য রচনা হয়নি। এবার আদি মধ্য বাংলা কি না, আদি মধ্য বাংলা যদি মধ্যযুগটা যদি 1200 থেকে শুরু হয়, তাহলে 1300 থেকে খ্রিস্টাব্দ থেকে 1500 খ্রিস্টাব্দ, এটাও কিন্তু সঠিক নয়। সি দাগটা সঠিক উত্তর হয়ে যাবে, কারণ এটা কিন্তু বিতর্ক একটু আছে, 1300 থেকে 1500 এটা একটা বিতর্ক আছে, এটাও একটু বিতর্ক আছে, কারণ দেখো অন্ত মধ্য বাংলা শুরু হচ্ছে শ্রী চৈতন্যদেবের জন্মকাল থেকে, জন্মের পরবর্তী, মানে শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেন 1486 সাল থেকে, 1486।
তাই যদি হয়ে থাকে তাহলে এই সময়কাল থেকে কিন্তু মধ্যযুগের মিডিল পয়েন্ট ধরা হয়, ঠিক আছে। তাহলে এখানে কিন্তু জন্ম হচ্ছে, এখানে অপশানে দেওয়া হচ্ছে 1500 খ্রিস্টাব্দ, ঠিক আছে। আর 1760 এটা ভারতচন্দ্রের কিন্তু মধ্যযুগ কিন্তু শেষ হচ্ছে, অর্থাৎ এই সঠিক উত্তরটা কিন্তু বেশিরভাগটা হওয়ার সম্ভাবনা রয়েছে, বা এটাই আমি 100%ই দিলাম সঠিক উত্তর। এবার চলে আসছি 40 দাগের সর্বশেষ প্রশ্ন, সেটা ভালো করে লক্ষ্য করো, সঠিক ডায়াগ্রামটি নির্বাচন করো। এখানে সঠিক উত্তর হয়ে যাবে সি। এটাও কিন্তু কমন প্রশ্নের মধ্যে আমার নোটসের একটা অন্যতম প্রশ্ন। দেখো, মাগধী অপভ্রংশ অবহট্ট থেকে পশ্চিমা ভাষা পূর্বী ভাষাকে ভাগ করা হয়েছে, তার মধ্যে বাংলা ভাষাটা এসেছে। এই মাগধী অপভ্রংশ অবহট্ট, মাগধী অপভ্রংশ অবহট্ট ভাষা থেকে বাংলা ভাষার উৎপত্তি হয়েছে। সুতরাং তোমরা কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। পরবর্তী বিষয় আলোচনা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে, করে আমাদের পরিবারের সঙ্গে হও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।